আসসালামু আলাইকুম গাইস, আজকে অনেকদিন পর পাঠাওর অফিসে যাচ্ছি। সেটা হলো বনানীতে যাচ্ছি। এখন রয়েছি বিজয় সরণির দিকে। আজকে পাঠাও অফিসে যাওয়ার কারণ হলো আমাদেরকে এই বৃষ্টির কারণে রেইনকোট দেওয়া হবে, সেই রেইনকোট আনার জন্যই যাচ্ছি। মোটামুটি কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই পাঠাও অফিসে চলে যাব। সাথে থাকবেন ইনশাআল্লাহ। এখন চলে আসলাম পাঠাও অফিসে। এটাই পাঠাও অফিস এবং এইখানেই আমাদের আজকে রেইনকোট দেওয়া হবে। এটাই পাঠাও মেন অফিস। এখানে বনানীতে ট্রেনিং হয়, সব ধরনের সার্ভিস দেওয়া হয় এখানে। এই সেই পাঠাও অফিস। এখন যাচ্ছি রেইনকোট আনার জন্য।
এটা হলো বনানী পাঠাও অফিস। এখানে সব ধরনের সার্ভিস দেওয়া হয়। এখানে এই যে রুমটায় পাঠাও ট্রেনিং হয়, যারা বাইকার তাদের জন্য ট্রেনিং এ হয়, যারা ফুটের তাদের জন্য ট্রেনিং এর এইখানেই সব ব্যবস্থা আছে।
আমরা এখন পাঠাও অফিসে আছি। পাঠাও অফিস থেকে রেইনকোটগুলো সব নেওয়া হয়ে গেছে। আর মোটামুটি যারা যারা আমাদেরকে ফোন নাম্বার দিয়েছিল তাদের সবার রেইনকোটটাই নেওয়া হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণের মধ্যে বাসার দিকে আবার ব্যাক করব। পাঠাও অফিসে আসলাম আজকে রেইনকোট দেওয়ার জন্য। রেইনকোট নিলাম, কারণ সামনে বৃষ্টি বাদল অনেক কাজ করতে হবে, এর জন্য রেইনকোট নেওয়া। এই আমাদের সাথে রাজেশ ভাই ছিল, উনিও রেইনকোট নেওয়ার জন্যই আসছিল।
ভবিষ্যতে ছাত্র সেবায় নিয়োজিত
এবং রাজেশ ভাই আর আমি দুজন মিলে রেইনকোটগুলো নিতে আসছিলাম। প্রায় 5 আর 4 9টা রেইনকোট নিলাম আমরা দুজনে। 9টা রেইনকোট নিয়ে এখন আবার ধানমন্ডির দিকে যাব। ধানমন্ডিতে আমাদের যারা নাম্বার দিয়েছিল তাদেরকে রেইনকোটগুলো ব্যাক করবো আর কি। রাস্তায় কি জ্যাম আজকে। আজকে গিয়েছিলাম বনানী পাঠাও অফিসে রেইনকোট আনার জন্য। এই দেখতেছেন সিএনজির কি জ্যাম।